আমায় স্পর্শ করবেন না আবেশ ভাইয়া, আমার থেকে দূরে যান, আমার পুরো শরীরে ব্যথা, একটু রহম করুন। সদ্য বিবাহিত নতুন বউয়ের উক্ত কথা শুনেই মেজাজ বিগড়ে গেল আবেশের। নিজেকে সংযত করে এক দৃষ্টিতে তাকিয়ে রইল অর্ধেক ঘোমটা টানা মেয়েটির দিকে। মেয়েটি অস্বাভাবিকভাবে কাঁপছে আর বারবার এক কথা ওড়াচ্ছে, আমায় স্পর্শ করবেন না প্লিজ। আবেশ কিছুটা এগোতেই মেয়েটা আবার ভয়ে সংকুচিত হয়ে অনুনয়ের সুরে বলল, দূরে যান, আমার থেকে দূরে যান, সত্যি বলছি আমার পুরো শরীরে ব্যথা। বিগড়ানো মেজাজ মুহূর্তেই আরো বিগড়ে গেল আবেশের। যেখানে সে এই বিয়েটাই মানেনি এবং এই মেয়ের মুখ দেখার কোনো ইচ্ছাই তার নেই, সে কিনা সেখানে এই মেয়েকে ছুঁয়ে দেখবে? এই মেয়ে, কি সমস্যা তোমার? বারবার এক কথা বলছো কেন? আমি জানি আজ এই মুহূর্তে আমার সাথে কি হবে, আপনার দোহাই লাগে, আমায় ছেড়ে দিন। আবেশ নিজের রাগ সংযত করার জন্য একটা বালিশ ছুঁড়ে মারল। সবাই কি পেয়েছে তাকে যে যা ইচ্ছা বলবে আর সে শুনে যাবে? মাধুর্য ভয় আরো সিটিয়ে গেল। সব পুরুষ এক ধরনের কেন হয়? মাধুর্যের মনে ভয়ের পরিমাণ বাড়ল, সেই সাথে শরীরের ব্যথায় মরে যেতে ইচ্ছা হচ্ছে। হে ইউ, নিজেকে কি ভাবো তুমি? আমি ইচ্ছা করে তোমায় বিয়ে করেছি না জোর করে তুলে এনেছি? আবেশের রাগে বলা প্রত্যেকটা কথায় খানিকটা অবাক হলো মাধুর্য। মিনমিনে গলায় বলল, আমি কিচ্ছু জানি না আবেশ ভাইয়া, কিচ্ছু জানি না। মাথায় চড়ে থাকা রাগটা ধপ করে বাড়তে লাগলো আবেশের। ইচ্ছা হচ্ছে ঠাটিয়ে দুটো চড় মেরে মেয়েটার গাল লাল করে দিতে। আমাকে নিয়ে তোমার ধারণা কি? দাঁতে দাঁত চেপে প্রশ্ন করলো আবেশ। মাধুর্য কাঁদছে, ফুপিয়ে কেঁদে উত্তর দিল, আপনাকে নিয়ে আমার কোনো ধারণা নেই, আমি শুধু দয়া চাচ্ছি, প্লিজ আমার সাথে কিছু করবেন না, বিশ্বাস করুন আমার শরীরের ব্যথায় মরে যেতে ইচ্ছা করছে। আবেশ রাগ ধরে রাখতে না পেরে পাশে থাকা ফুলদানিতে লাথি দিতেই পুরো ঘর ঝনঝন আওয়াজে ছেয়ে যায়। মাধুর্য বিছানার চাদর খামচে ধরে ভয় আরো চুপসে গেল। তার অনুনয়ের জন্যই কি এত রাগ আবেশের? দুনিয়া এত নিষ্ঠুর কেন? নরক সম যন্ত্রণা শরীরে নিয়ে আবারও আর এক নরক যন্ত্রণা বুঝি বাসর ঘরে ভোগ করতে হবে তাকে। আমাকে তুমি তোমার মতো থার্ড ক্লাস ভাবো? শুনে রাখো, তুমি এবং তোমরা আমাকে যেমন ঠকিয়েছ, আমি তোমার প্রত্যেকটা মুহূর্ত জাহান্নাম করে তুলব। আমার জীবন তো জাহান্নামের চেয়েও ভয়ঙ্কর আবেশ ভাইয়া, যদি পারেন আমাকে মেরে এই যন্ত্রণা থেকে মুক্তি দিন। মাধুর্যের কথা শুনে অবাক চোখে তাকালো আবেশ। যতবার তার দিকে তাকাচ্ছে রাগটা যেন আরো বেড়ে যাচ্ছে। ঘরে রঙিন বাতি জ্বলছে আর লাল বেনারসি পরে বসে থাকা নববধূর দিকে তাকালে কামনা না পেয়ে তার ইচ্ছা হচ্ছে মেয়েটাকে মেরে দিতে। মেয়েটার কান্নার আওয়াজ আরো বিরক্ত লাগছে তার। ঝাঁঝালো কণ্ঠে ধমকে উঠে বলল, এই মেয়ে, কান্না থামাও, আর একবার তোমার কান্নার সাউন্ড আমার কানে আসলে কি করবেন? মারবেন না আর পাঁচটা স্বামীর মতো অধিকার খাটাবেন? মাধুর্যের তীক্ষ্ণ আওয়াজে বলা কথায় সত্যি সত্যি এগিয়ে গেল আবেশ। শক্ত করে চেপে ধরল তার হাতের বাহু। ব্যথায় কুকড়ে উঠল মাধুর্য। তোমায় নরক যন্ত্রণা দিব, যে যন্ত্রণায় কাতর হবে তুমি, আর তোমায় বারবার মনে করাবে আমাকে বিয়ে করার দিনটা। আবেশের কথা শুনে মাধুর্য চমকে উঠল। সব যন্ত্রণা তাকে কেন সহ্য করতে হয়? নিজেকে ছাড়ানোর জন্য কেঁপে ওঠা কণ্ঠে বলল, আমাকে ছাড়ুন, ছেড়ে দিন, আমি ব্যথা পাচ্ছি। আবেশ শুনেও যেন শুনল না। আরো শক্ত করলো হাতের বাঁধন। হিতাহিত জ্ঞান তার লোপ পাচ্ছে, সেই সাথে মনের কোঠায় পুষে থাকা রাগ অভিমানের মিশ্রিত অনুভূতি তাকে বিষিয়ে তুলছে। তোমাকে ছুঁয়ে দেখার কোনো রুচি আবেশের নেই, দয়া করে আমার হাত ছেড়ে দিন আবেশ ভাইয়া। মাধুর্য আবারও কাতর কণ্ঠে বলল। আবেশ রাগ মিশ্রিত পূর্ণ দৃষ্টি মেলে তাকালো। একদম গাঢ় লাল বেনারসি জড়ানো মেয়েটা অর্ধেক ঢেকে রাখা ঘোমটার আড়াল থেকে তার হাত থেকে ছাড়া পাবার জন্য মরিয়া হয়ে উঠেছে। তার জীবন কেমন এলোমেলো হয়ে গেল কিছু মুহূর্তে। গোছালো জীবনে অগোছালো হাওয়া বইছে।
আবেশ ভাইয়া, করুণ কণ্ঠের ডাকে ভাবনার সুতো ছেড়ে আবেশের, আমার উপর একটু দয়া করুন, আপনার হাতের ছোঁয়া আমার শরীরে বিষের মতো লাগছে। মাধুর্য থেমে থেমে বলতেই আবেশ হাতের বাঁধন আলগা করে দিয়ে শাসিয়ে বলল, বিয়ের আসরে বসার সময় এই কথা মাথায় আসেনি? আমি আপনাকে বিয়ে করতে চাইনি, তবে করলে কেন? পালিয়ে যেতে পারলে না? আবেশ মাধুর্যের হাত ছেড়ে চিল্লিয়ে বলল। মাধুর্য হাতের বাঁধন আলগা পেয়ে বলে, পালিয়ে যেতে পারলে আমি বহু আগেই চলে যেতাম আবেশ ভাইয়া, সমস্ত যন্ত্রণা থেকে পালিয়ে যেতাম। আমার কাউকে সহ্য হচ্ছে না, প্লিজ আমাকে একা ছেড়ে দিন, আমার আপনাকে ভয় লাগছে। আবেশ রাগ সংযত করতে না পেরে মাধুর্যের কথায় একটানে ঘুমটা টেনে সরিয়ে দেয়। আবেশকে অতিরিক্ত ভয় লাগছে মাধুর্যের। আবেশ একটানে মাধুর্যকে টেনে নামায় খাট থেকে। হাতের টানে মাধুর্য ব্যথায় কেঁকিয়ে ওঠে। আমাকে ভয় লাগছে তাই না? আবেশ মাধুর্যের হাত ঝাঁকিয়ে বলতেই মাধুর্য দাঁতে দাঁত চেপে কান্না আটকায়। হাতের পুড়ে যাওয়া জায়গাটুকুর মাঝেই আবেশ চেপে ধরে আছে। জ্বলে উঠছে সমস্ত শরীর। বারবার হাত ছেড়ে দেওয়ার জন্য বললেও আবেশ ছাড়ছে না। হঠাৎ করে আবেশের চোখ গেল কান্নায় লাল হয়ে ওঠা মেয়েটির দিকে। টানা টানা চোখ, সাথে জোড়া ভ্রু, অত্যাধিক মায়াবী মুখমণ্ডল। মেয়েটার মুখে একটা মায়া আছে। আবেশের আগে একটু ভাটা পড়ল। মাধুর্য ছটফট করছে, চামড়া ছিলে যাচ্ছে হাতের। বিয়ের একটু আগেই হাত পুড়েছে, সেই কথা মনে পড়তেই ব্যথা দ্বিগুণ বেড়ে গেল। কাপা কণ্ঠে বলল, আমি আমি চলে যাব, সবাইকে ছেড়ে চলে যাব, তবু আমার হাত ছেড়ে দিন। আবেশ হাত ছেড়ে দিল সাথে সাথেই। মাধুর্য ব্যথায় মেঝেতে বসে পড়ল। আবেশ নিচে তাকালো। সে তো এমন কিছু করেনি যাতে মেয়েটা এইভাবে কাঁদবে। কাঁদছো কেন, কি হয়েছে? আবেশ কিছুটা মোলায়েম কণ্ঠে বলতেই মাধুর্য শব্দ করে কেঁদে উঠল। মাধুর্য আবেশের দিকে মুখ তুলে তাকাতেই বুঝতে পারল চারিদিক ঝাপসা হয়ে আসছে। আমাকে মেরে ফেলবেন, প্লিজ আমাকে মেরে ফেলুন, এক টুকরো কাগজ দিন, আমি নোট লিখে দিয়ে যাব, আপনার কোনো দোষ নেই। আবেশ ঘাবড়ে গেল মাধুর্যের ভেজা কণ্ঠের কথায়। মাধুর্য উঠে দাঁড়ানোর চেষ্টা করলেও পারল না। মাধুর্য চোখ বন্ধ করে কাঁদছে। আবেশ এবার মাধুর্যের গলার খোলা অংশটুকুতে মারের দাগ দেখতে পেল। ফর্সা গালের নিচের অংশেও কালো দাগ হয়ে আছে, মনে হচ্ছে কেউ লাঠি বা বেল দিয়ে মেরেছে। আবেশ মাধুর্যের সামনে হাঁটু ভাঁজ করে বসতেই চোখ গেল হাতের দিকে। ঘা হয়ে আছে জায়গাটুকু। কাছে এগিয়ে গিয়ে অস্থির কণ্ঠে বলল, তোমার শরীরে এগুলো কি? আর হাতে? এই মেয়ে। আবেশের বাকি কথাটুকু শেষ হওয়ার আগেই মেয়েটা জ্ঞান হারালো। সাজানো গোছানো বাসর ঘরে অচেতন অবস্থায় পড়ে আছে নববধূ। আবেশ অস্থির কণ্ঠে বারবার ডাকছে। ওর গলার ঠিক পাশেই রক্ত জমাট বেঁধে আছে। আবেশ চমকে উঠল মাধুর্যের শরীরে এত মারের দাগ দেখে। হাজারো প্রশ্ন মাথায় ঘুরপাক খেলেও পাশে থাকা গ্লাস থেকে মাধুর্যের মুখে পানি ছিটিয়ে দিয়ে বলল, এই মেয়ে ওঠো, তোমার কোথায় কষ্ট হচ্ছে? আমার হাতে। মাধুর্য বিড়বিড় করে বলতেই আবেশ দেখল একটু একটু জ্ঞান ফিরেছে মাধুর্যের। তোমার এই অবস্থা হলো কিভাবে? আম্মু পানি দাও, আম্মু আমি মারা যাচ্ছি। মাধুর্য চোখ বোঝা অবস্থায় অস্থির কণ্ঠে বলতেই আবেশ পানি এগিয়ে দিলেও মাধুর্য আবার জ্ঞান হারায়। আবেশ বারবার ডাকছে, হাত উঠিয়ে পুড়ে যাওয়া জায়গায় ফু দিয়ে দিচ্ছে। কোনো উপায় না পেয়ে মাধুর্যকে কোলে তুলে নেয়। ভাবি, I need to talk with you, it's urgent. ভাবি। কয়েকজন মেহমান যাবার পর ইরা সোফা ঠিক করছিল। এখন ফিরে বলল, বাসর ঘরে বেড়াল মারা শেষ হয়ে গেছে আমার দেবরের। আবেশ সে গম্ভীর স্বরেই বলল, ভাবি it's urgent, তুমি আসতে পারলে বলো, না হলে আমি বাহিরে যাচ্ছি। বিয়ে করতে চাইছিলে না, কিন্তু সঠিক কাজটা ঠিকই করে ফেলেছো, তাই না? আম্মাকে ডাকো ভাবি। আবেশ রুমের দিকে ইশারা করে বলতেই ইরা সিরিয়াস গলায় বলল, এই আবেশ কি হয়েছে বলো তো? তুমি আম্মাকে ডেকে আমার রুমে নিয়ে এসো, তারপর বলছি। আবেশ অপেক্ষা না করে গটগট পা ফেলে চলে গেল। আবেশ থমথমে মুখে দাঁড়িয়ে আছে। পুরো ঘর অগোছালো। খাটের মাঝ বরাবর শুয়ে আছে মাধুর্য।
মুখ শুকিয়ে গেছে। ইরা বাসর ঘরার মাধুর্যের অবস্থা দেখে চারিদিকে তাকিয়ে আতকে উঠে বলল, আম্মা তো স্লিপিং পিল নিয়েছেন আবেশ। এই আবেশ, তুমি ওকে মেরেছো? কথা বলছো না কেন? তুমি ওকে মেরেছো? ছি, তুমি এমনটা করবে আমি ভাবতে পারিনি আবেশ। প্লিজ স্টপ ভাবি, লুক হার, ওর শরীরে পুরনো মারের দাগ। I don't know, ওর গলার হাত দেখো, দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছা করে পুড়িয়েছে। আবেশের কথা শুনে ইরা মাধুর্যের কাছে গিয়ে ওর গলার হাত দেখে বিস্ময়ে পড়ে গেল। মৃদু আর্তনাদ করে বলল, এসব তো মারের দাগ। হ্যাঁ সেটাই তো বলছি। আমি জানি না আবেশ, মেয়েটাকে আগে সিকিউর করি, ওর শরীরে জ্বর, তুমি কাইন্ডলি আমার মেডিকেলের কিটসটা নিয়ে এসো। আবেশ কথা না বলে দ্রুত পা ফেলে চলে গেল। আবেশ, ওর শরীরের প্রত্যেকটা জায়গায় মারের দাগ, তাকে কেউ প্রতিদিন মারত, ইভেন আজকেও মারা হয়েছে। ইরা রুমের দরজা খুলে সরাসরি আবেশকে সব বলতেই আবেশের কপালে চিন্তার ভাঁজ পড়ল। চিন্তিত কণ্ঠে বলল, কে মারবে ভাবি? জানি না, তবে ও প্রচন্ড ভয় পেয়ে আছে, সেই সাথে শারীরিক মানসিকভাবে উইক। মেয়েটাকে তোমার সাথে নিয়ে যাও ভাবি, বাসা ভর্তি মেহমান। আবেশ প্লিজ নিজের রাগ কন্ট্রোল করো, আর এই ইনজেকশনটা রাতে পুশ করে দিও, আমার দোহাই লাগে তোমার। ইরা আবেশের হাতে ইনজেকশন গুজে দিয়েই চলে যায়। আবেশ পিছু ডাকলেও না শুনে এগিয়ে যায়। আবেশ দোটানায় পড়ে গিয়ে রুমে ঢোকে, যেখানে তার বিবাহিতা স্ত্রী আছে। কে এভাবে মারতে পারে তাকে? তবে কি তার বাড়ির কেউ? প্রিয় ভিউয়ার্স, গল্পের বাকি অংশ দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় তানজিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।